পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার কোটি কোটি প্রণাম, বড় মার চরণে কোটি কোটি প্রণাম, বড়দার চরণে কোটি কোটি প্রণাম, আচার্যদেবের চরণে কোটি কোটি প্রণাম। উপস্থিত ঋত্বিক দেবতা ও মায়েরা সকলের জন্য আমার প্রণাম, যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও joyguru. ঠাকুরের দয়ার কথা কি বলবো, অসীম তার দয়া। তিনি যুগ উপযোগী হয়ে এসেছেন। এই যুগের মানুষ আমরা, আমরা শুধু ছেলে মেয়েদের পড়ার জন্য, নাচ গানের জন্য আমরা ব্যস্ত। আমরা যে ছেলে মেয়েরা তারা নিজেদের নিজেরা কিভাবে রক্ষা করবে তার জন্য চিন্তা করি না। আজ আমরা আমাদের ছেলে মেয়েদের কোনো ধর্ম স্থানে নিয়ে যাই না। আমরা বয়স হয়েছে তাই আমরা ধর্ম যেখানে হয়, যেখানে তার গুণকীর্তন হয় সেখানে আমরা যাই। ছেলে মেয়েদের আমাদের যে আমরা চলে যাব, আমাদের ঠাকুর যে বলেছেন যে আমি একটা মানুষ চাই, কিন্তু আমরা প্রত্যেক মায়েদের একটা দায়িত্ব আছে। আমরা প্রতিটা মা যদি একটা করে সন্তান এই পৃথিবীর বুকে দান করতে পারি, আমাদের আর শান্তির অভাব থাকবে না। আমাদের দেশের মানুষ যে এত উচ্ছৃঙ্খলে হচ্ছে তার জন্য আমরা মায়েরা দায়ী। আমাদের ছেলে মেয়েদের আমরা সেইভাবে তৈরি করতে পারিনি, আমাদের ছেলে মেয়েদের গুরু দীক্ষা দেইনি। এই যে গুরু দীক্ষা দিলে সময় মতো বারো বছর বয়সে যদি বাচ্চাদের আমরা দীক্ষা দেই, তারপরে যদি তাদের লেখাপড়া, গান বাজনা ইত্যাদির সঙ্গে তাদের জীবনকে দিতে পারি, তবে তাহারা নিজেদেরও রক্ষা করতে পারবে, ভবিষ্যতে তারাও বড় হবে, তারাও একদিন মানুষ হবে। কিন্তু গুরু না ধরে কিভাবে তারা মানুষ হবে? স্কুলে গিয়ে কি ছেলেমেয়েরা মাস্টারমশাই যদি না তাদের শিখিয়ে দেন, তারা কি বড় বড় ডিগ্রি করতে পারে? তেমনি গুরু না থাকলে আমরা আমাদের ছেলে মেয়েদের মানুষ করব কি করে? একটা মা যদি ছেলে মেয়েদের দীক্ষা দিয়ে দেয়, সে তার সকালবেলা থেকে আমরা শুনতে পাই এখানে অ্যাক্সিডেন্ট, ওখানে ওই অ্যাক্সিডেন্ট, কিন্তু এটাকে রক্ষা করতে পারছে না। যদি আমরা সকালবেলা ঠিক সময় মতো ইষ্টভীতিটা করিয়ে দিই ছেলে মেয়েদের, তাহলে এই ইষ্টভীতিকে ঠাকুর বলছেন যে এই ইষ্টভীতি যদি আমাদের ঠিক সময় মতো করায় আর সত্য সত্যি যদি আমরা তাকে সেইভাবে এই ইষ্টভীতিটা দান করি, তাহলে আমার সেই দিনটা থেকে আমি বেঁচে যাব। আমার সেই যে নিকুম্ভলা যজ্ঞ করেছিল ইন্দ্রজিৎ, ইন্দ্রজিৎ ওই যজ্ঞ যদি সত্যিকারে সেই দিন সম্পূর্ণ হতো তাকে হত্যা করা যেত না। আমাদের এই ইষ্টভীতি সত্যি যখন পাখিরা না বাসা ছাড়ে তখন তার আগে যদি আমরা সেই ইষ্টভীতিটা ঠিক ঠিক সময়ে করতে পারি, আমরাও সেই দিনের আমরা ঠিক যতই বিপদ আপদ আসুক আমরা রক্ষা করতে পারবো। হাওড়া জেলার এক মা এক অনুষ্ঠানে যাচ্ছেন, তখন তার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। মাটি অন্তঃসত্ত্বা ছিলেন, কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার পর দেখা গেল মায়ের সেই গর্ভের সন্তান মারা গেছে। তখন মা হসপিটাল থেকে বলে দিয়েছেন যে এই মা যখন এই অন্তঃসত্ত্বা মায়ের গর্ভে সন্তান মারা গেছে, একে অপারেশন করতে হবে, এই বাচ্চাকে গর্ভে থাকলে মায়ের ক্ষতি হবে। তখন সেই মা বলছে তার দিদিকে যে দিদি, বাচ্চা যখন গর্ভে এসেছে তখন থেকে আমি ইষ্টভীতি করি, আমি কি ইষ্টভীতি বন্ধ করে দেব? তখন বলছে না, যেটা একবার চালু করা হয়েছে ওটাকে আর বাদ দিলে হবে না, তুই করে যা। ও তখন সেই ডেট, অপারেশনের ডেট আসার আগে খুব নাম করে আর নাম ধরে ইষ্টভীতি করে। দেখা গেল আস্তে আস্তে সেই বাচ্চা পেটে, তখন ও বুঝতে পারছে যে আমার সন্তান মৃত নয়, আমার গর্ভের সন্তান জীবিত আছে। ঠিক মতো সেই অপারেশনের দিনে ডাক্তারের কাছে গিয়ে বলছে যে ডাক্তারবাবু, আমার গর্ভের সন্তান মৃত নয়, ও জীবন বেঁচে আছে। তখন আবার করে আলট্রাসোনোগ্রাফি করে দেখা গেল সত্যি এই সন্তানটা বেঁচে আছে। কি করে ওই সন্তান বাঁচলো? ওই সন্তান শুধু ইষ্টভীতি আর নামের জোরে ওই সন্তান বেঁচে গেল। এরকম বহু বহু ঘটনা আমরা বইতে পড়ি বা সত্যই আমরা দেখতে পাচ্ছি যে এইরকমভাবে কত মানুষ যে বেঁচে যাচ্ছে। এক মা সংসার করতে পারছে না, তখন স্বামী স্ত্রী বা বাড়ির সবাই যে কি অশান্তি। তখন মা কি ভাবলো, আমি শিক্ষিত মেয়ে, আমি সংসার ছেড়ে কেন চলে যাব? তাই সবাইকে ডেকে ডেকে বলে আমি কি করলে সংসারটা করতে পারবো। বড় বড় দাদারা মায়েরা কেউ বলে ও তুমি ওদের বাড়ি ছেড়ে চলে এসো, কেউ বলে ওকে কেস করো, এই করো। এমন সময় এক ঋত্বিক দাদার সঙ্গে তার পরিচয় হয়, দেখা হয়। ঋত্বিক দাদা বলল, মা সংসার করার উপায় আছে। তা বললো, দাদা আমাকে বলে দিন, আমি যেন এই সংসার করতে পারি। আমার বাবা বহু কষ্ট করে অনেক ব্যয় করে আমাকে বিয়ে দিয়েছে। তখন সেই ঋত্বিক দাদা বলল, বললেন যে তোমাকে দীক্ষা নিতে হবে, দীক্ষা নিয়ে নাম করতে হবে, আর নাম করে রান্না করে খাওয়াতে হবে, ওই সংসারে শান্তি ফিরে আসবে। মা তৎক্ষণাৎ সেই দীক্ষা নিলেন আর নাম করে করে রান্না বান্না করে আর সবসময় চিন্তা করেন আমার এই সংসারটা যেন সুন্দর হয়, ঠাকুর এ দয়াল ঠাকুর আমার এই সংসারটাকে আমি সুন্দর করতে চাই। দেখা গেল দেখতে দেখতে সংসারের মধ্যে সেই ঝক্কি ঝামেলা পরপর যেন কমে গেল। তো এই হলেন আমার ঠাকুরের যে আমরা যে ঠাকুরের পথে চলি, ঠাকুরের পথ দীক্ষার যে এই আমাদের দীক্ষা নিয়ে তাকে ডাকলে, তার সময় মতো ইষ্ট হতে করলে যে তার দয়া পাওয়া যায়। এ দয়া আমরা না করে কিছু মানে পাবো এটা আশা করলে হয় না। তাই আগে আমাদের করে দেখতে হবে যে সব সবাইকে আমি বলবো দীক্ষা নিয়ে অন্তত একবার, একবার কেন আপনারা এক মাস এই ঠাকুরের সময় মতো ইষ্টভীতি প্রার্থনা আর নাম ধ্যান করে দেখুন যে আপনাদের পরিবর্তন আসে কি না। আমি বলছি ঠাকুর আমাদের গ্যারান্টি দিয়ে বলে দিয়েছেন যে তোদের অন্তরে আমাকে এই শস্য পরিমাণ জায়গা দে, আমি তোদের নরকে স্বর্গরাজ্য স্থাপিত করে দেব। ঠাকুরের এই গ্যারান্টিযুক্ত কথা আর কোনো অবতার মহাপুরুষরা দিয়ে যাননি, ঠাকুর আমাদের দিয়ে গেছেন। দেখতে পাচ্ছেন মা, ঘরে ঘরে ডিভোর্স। আজ উকিল বাবুরা বলছেন কে যার নিতে পারছি না। আর এই ডিভোর্স, ষাট বছরের এক মা গেছেন মৃণালকান্তি রায় উকিল, তার কাছে ডিভোর্স করবে। তাই তিনি বললেন আমি আর মানে আমি আর ঠিক থাকতে পারছি না, রোজ এই অজস্র ডিভোর্সের খাতা, এই অজস্র অজস্র ডিভোর্স কেন? আমরা সত্যকারে সেইভাবে সন্তান বললেন না ঠাকুর, মায়ের জন্মের কুড়ি বছর, মায়ের বিবাহের কুড়ি বছর আগের থেকে সন্তান, সন্তানের জন্য আমাদের কামনা থাকতে হবে। সেইভাবে যদি আমরা সেই কামনা বাসনা নিয়ে আমরা সন্তান জন্ম দিই, সে সন্তান কোনোদিন খারাপ হবে না। আমি বলবো আমার ছেলে এখানে অনেকেই চেনে হীরেন্দ্র নাথ মণ্ডল, সে এখানে আসে, তাকে আমি কোনোদিন নিরামিষ খেতেও বলিনি, তাকে কোনোদিন আমি বলিনি যে তোমাকে ঠাকুর পথে চলতে হবে। তার অন্তর থেকে আমাদের দেখে সে শুধু বলতো, ছোটবেলা থেকে শুনতাম মা বাবা যেটা না করে, মা বাবা যেটা না খায় আমি সেইটা খাইনি। নিজের ইচ্ছায় সে উপনয়ন, সে স্বস্তায়নি, সব কিছু পালন করে এখন সে টাকা পয়সা তার ধান্দা নয়, তার ধান্দা শুধু ঠাকুর। আর এই ডিপিওয়াশ করে করে যারা হারিয়ে গেছে তাদেরকে ফিরিয়ে আনা, এই হলো তার কাজ। ডিপিওয়াশ কথার অর্থ হলো যে পুরানো যে মানুষগুলো হারিয়ে গেছে সেই মানুষগুলোকে ঠাকুরের কাছে এনে দেওয়া। এগুলো আমরা বলতে পারবো না, আমরা জানতে পারবো না। ঠাকুরের সঙ্গে যারা যোগযুক্ত আছেন, অবিন দাদা তার তার চোখে ঘুম নাই, সারাটা রাতের মধ্যে দু ঘন্টা সে ঘুমায়। একদিন মা গেছে, বাবা এখন তুমি ঘুমাচ্ছ না, রাত দুটো বাজে। বলছে অবিন বাবু, মা ঘুমাবো কি করে, ঘুম তো আমার চোখে নেই, তাই আমি ঘুমোতে পারছি না। ডিবিঅক্স করে করে তাদের আবার পুরানো মানুষদের ফিরিয়ে আনতে হবে। ঠাকুর এই যে ডিবিওয়াস করতে যাওয়ার আগে যারা ডিবিওয়াস করছেন তাদের বলবো, তারা আগে নিজের পরিবার ঠিক করুন, আগে নিজের পরিবারে কতটা মানে ছেলে মেয়েদের তৈরি করতে পারছেন সেইটার আগে দেখুন। আমরা চলে যাব, আমাদের পরবর্তী জেনারেশনগুলিদের তৈরি করে যেন রেখে যেতে পারি, এই বলে আমার ঠাকুরের কথা এইখানে আমি শেষ করলাম। জয়।